ইফতারের দোয়াটা কি ইফতারের আগে করব না পরে করব ইফতারের দোয়া জানা আছে ভাই কি দোয়া আমরা একটা দোয়া কমন জানি বাংলাদেশের মানুষ সেটা হলো আল্লাহ এটাও হাদিসে বর্ণিত হয়েছে কিন্তু হাদিসের সনদ নিয়ে অনেকে কোনো ঘটনা নিয়ে আলাপ করেছেন প্রশ্ন তুলেছেন আল্লাহ মালাকুম তো মানে হলো হে আল্লাহ আপনার উদ্দেশ্য রোজা রেখেছি ওয়াল আর আপনার দেওয়া র ইজিক দিয়ে ইফতার করেছে আর ইফতার আরেকটা দোয়া হলো জাহাবা জমা ওয়াফতাল্লাহতেলু ওয়াতাল আজলু ইনশা আল্লাহ এটা একটা দোয়া যদি এগুলো দোয়া মূলক নয় আমরা দোয়া বলছি এটা মূলত আল্লাহর কাছ থেকে একটা প্রত্যাশা এর অর্থ হলো জাহাবা জমা আমার পিপাসা দূর হয়ে গেছে ওয়াবতাল্লাতিল অরুখ আমার শিরা উপশিরাগুলো সব সিক্ত হয়ে গেছে ওয়াসাবাতাল আজুলু ইনশাআল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার সাব্যস্ত হয়ে গেছে আল্লাহর কাছে এটা স্থির হয়ে গেছে এটা হলো ইফতারের ইফতারের দোয়া দোয়াটা কি ইফতারের আগে করবো ইফতারের দোয়াটা যারা ইফতারের আগে করার পক্ষে তারা হাত তোলে অল্প সংখ্যক মানুষ আর বাকিরা সবাইকে পরের পক্ষে না মাসখানের পক্ষেও আছেন লোক সব পরের মাসাল্লাহ সব সূক্ষ সুক্ষ মাসাল্লাহ দেখি হাততুলি মানুষ জানে মাসাল্লাহ অনেক অগ্রসর দেখা যায় আল্লাহ আমাদের সবাইকে দিনের জন্য এবং বন্ধ করুন মাসাল্লাহ। ভাইরে আমার ইফতারের দোয়াটা ইফতারের পরে করতে হয় যেটা বেশিরভাগ মানুষ জানে না কিন্তু আমি অবাক হলাম যে এখানে বেশিরভাগ মানুষ আপনারা জানেন মশা আল্লাহ মানুষ বোঝা গেছে ইফতারের দোয়ার অর্থের দিকে তাকালেই তো বোঝা যায় এটা আগে না পরে দোয়ার অর্থের মধ্যে তারা আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ সেরা হলো সেটা সিদ্ধ হয়ে গেছে কি বা সাদুর হয়ে গেছে এগুলো তো ইফতার পরেই হয় অবশ্য আমি অর্থ আগে বলে দিছি সেটা দেখে হয়তো আপনারা অনেকে বুঝে ফেলছেন মাসাল্লাহ তো যাই হোক ইফতারের শুরুতে বিসমিল্লা বলে ইফতার করবো আর শেষে এই দোয়া করবো আল্লাহ আমাদের কেমন তফিক দান করো রোজা রেখেছেন কিন্তু ইফতার করেন নাই রোজা হয়ে যাবে কিন্তু সুন্নত হবে না এই জন্য ইফতার করা একটা সুন্নত আল্লাহ তালা আর আমরা এমন একটা মাস রমজান মাস সারা বছর কিন্তু আমরা নাস্তা করি সারা বছর যেটা নাস্তা করি রমজানে সে নাস্তাই করি পার্থক্য হলো সারা বছর নাস্তা করি সকালে রমজান নাস্তা করি সন্ধ্যায় মানুষ দীর্ঘ সময় না খেয়ে থাকার পরে যে খাবার খায় সেটাকেই ব্রেকফাস্ট বলে সেটাকেই নাস্তা বলে আরবিতে যে ইফতার বলা হয় এই ইফতার শব্দের অর্থ কিন্তু নাস্তা ইফতার শব্দ অর্থ কি নাস্তা সারা বছর নাস্তা খেলে কোনো সব হবে কিন্তু রমজান মাসে আপনি যদি সারাদিন উপবাস থাকার পর সন্ধ্যায় ব্রেকফাস্ট করেন অর্থাৎ ইফতার করেন তাহলে আপনাকে পালন করার একটা সারি এবং ইফতারে খেজুর খাওয়া খেজুর দিয়ে সারি ইফতার করা ইফতারে আপনি অন্য যা খান না খান খেজুর দিয়ে খাবেন সাল্লাম আদা পাকা আদা খেজুর খেজুর দিয়ে ইফতার করতেন যেটাকে রোতাব বলা হয় আর যদি সেটা না পাওয়া যায় সাধারণ যে কোনো খেজুর সেটাও না পাওয়া গেলে একটু পানি খেয়ে তারপর তিনি ইফতার por